কামাল ভাইকে দাঁড়াইবো না বইবো রে?
দাঁড়ায় দাঁড়ায় বলো।
একটু পরে বলেন, শর্টগুলো শেষ হোক।
আর কি বাকি আছে?
কামাল ভাই এদিকে তাকান।
বইতেন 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 আচ্ছা একটা চালান আমার লগে তো বলবেন
আসতে।
দাদা, রাজু মোল্লার কাছে একটা ফোন দিতে।
রাজু আয়া গেছে গেলে কি করতাম?
হ্যালো।
এটা তো ফোনই নাই।
হ্যাঁ, সাইড দাও, কোন একটা সাইডে দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস বিজ্ঞপ্তি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি গভীর উদ্বেগতার সাথে জানাচ্ছি যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত চোদ্দই ফেব্রুয়ারি বিশ একুশ দুই হাজার একুশ ইং রোজ রবিবার পৌর নির্বাচনে চার নং বাসায় সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচ নং মাদ্রাসা গাউসিয়া পেশারি সুন্নি আলম মাদ্রাসা বাসাইল এই দুটি এই দুটি ভোট কেন্দ্রে দখল করে প্রতিপক্ষ প্রার্থী সন্ত্রাসী বাহিনী ব্যালট পেপার বই নিয়ে প্রায় তিন হাজার অধিক জাল ভোট প্রদান করা দুইটি কেন্দ্রে ভোট অবস্থিত স্থগিত করে পুনরায় ভোট গ্রহণের গ্রহণ করিতে আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে নির্বাচন প্রশাসনকে নির্বাচন কমিশনের কাছে বিনীত আবেদন করেছি। আমি মোহাম্মদ কামাল মোল্লা, পিতা মৃত আব্দুর রশিদ মোল্লা, সাং চোদ্দ এক বিলাসদি, নং এক নং ওয়ার্ডের নরসিংদী পৌরসভা, থানা নরসিংদী, জেলা নরসিংদী। আমি এবং বর্তমানও এক নং ওয়ার্ডের কাউন্সিলর। আমি নরসিংদী পৌরসভা সাধারণ নির্বাচনের দুই হাজার একুশ এর গত চোদ্দই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভোট টেবিল ল্যাম্প মার্কা নিয়ে এই ওয়ার্ডে কাউন্সিলর পদে ছিলাম। নির্বাচন চলাকালীন সময় দুপুর আনুমানিক একটা এক ঘটিকার দিকে জানতে পারি এক সীমান্তর মধ্যে এক সীমানার মধ্যে অবস্থিত ও চার নং বাসায় সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচ নং মাদ্রাসা গাউসিয়া প্রাসি পেশোয়ারি সুন্নি আলেম মাদ্রাসা এই দুটি ভোট কেন্দ্রে দখল করে প্রতিপক্ষ প্রার্থী সন্ত্রাসী ও সমর্থকরা জাল ভোট প্রদান করে। সাংবাদিক সংবাদ পেয়ে পরের সাথে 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 উল্লিখিত কেন্দ্রে গিয়ে দেখি যে ঘটনা সত্য। আমি উল্লিখিত কেন্দ্রে দুটি প্রিসাইডিং অফিসারকে অবগত অভিযোগ দিলে তিনি তিনি কোনো কর্ণপাতই করেন নাই। আমি নিরুপায় হয়ে উল্লেখিত বিষয়টি রিটার্নিং অফিসারকে নরসিংদী পৌরসভা সাধারণ নির্বাচন দুই হাজার একুশ নরসিংদী মহামতিকে মহোদয়কে জানানোর জন্য আমার মোবাইল থেকে বহুবার চেষ্টা করিয়া কিন্তু রিটার্নিং অফিসার ব্যবস্থা ব্যস্ততা থাকার ব্যস্ত থাকা হয়তোবা তিনি মোবাইল ফোনটি রিসিভ করিতে পারেনি। আমি উল্লিখিত বিষয়টি জানাইতে আমার লোকের মধ্যে রিটার্নিং অফিসারকে অবগত করিয়াছিলাম। এরপর থেকে এরপরে দেখতে পাই সামাজিক যোগাযোগের মধ্যে ফেসবুকে বিভিন্ন আইডি থেকে উল্লিখিত দুটি কেন্দ্রে দুটি কেন্দ্রে ভিতরে বুক কক্ষে ঢুকে দেখতে পাই আট দশজন মিলে বেশ কিছু ব্যালট পেপার বই নিয়ে সিল সিল মারেছে। যা ফেসবুকে উল্লিখিত দুটি কেন্দ্রে বেশ কয়েকজন পুরুষ ও মহিলা মিলে ব্যালট পেপার বই নিয়ে জাল সিল মারিয়া ভিডিও ভাইরাল হয়, যা যমুনা টিভি সহ বিভিন্ন মিডিয়া এবং Voice of Bangladesh S M Kaiyum সহ বিভিন্ন ফেসবুক আইডিতে ভাইরাল হওয়ার দেশ বিদেশে মানুষ উল্লেখিত ভোট চোরের নগ্ন ভিডিওটি দৃশ্য দেখেছেন। আইডি থেকে উল্লেখিত গণ্য ভিডিও নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে। এছাড়া নির্বাচনের পরেও বাসাইল সরকারি প্রাথমিক স্কুল সংলগ্ন থেকে বেশ কিছু ব্ল্যাক পেপার ও বই মুড়িচেক ও আগুনে পোড়া আগুনে পোড়া সিল মার সিল মারা ব্যালট পেপার।
যাহার আপনাদের নিকট উপস্থিত করা হলো। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনাদের মধ্যে আমি জানাচ্ছি যে বাসাইল চার পাঁচ নং কেন্দ্রে দুটি দুটি স্থগিত করে পুনরায় ভোট গ্রহণের জন্য রিটার্নিং অফিসারকে নরসিংদী পৌরসভার সাধারণ নির্বাচন দুই হাজার একুশ ও অতিরিক্ত জেলা প্রশাসন সার্বিক নরসিংদী জেলা নির্বাচনের কমিশন বাংলাদেশ নির্বাচন কমিশন সহ নির্বাচন সংলগ্নে সংশ্লিষ্ট সকলে কর্মকর্তাদের বিনীত আবেদন জানাচ্ছি ও বাসাইল চার পাঁচ কেন্দ্র দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার ও ভোট ডাকাতি ও জাল ভোট মারা মারতে এবং বাক্স
ভিডিওটা লো, ভিডিও লো। হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে বলছিলেন? দশ দশ মিনিট পরে ফোন, দশ মিনিট পরে ফোন দেন।
এবং বক্স থাকা ব্যালট পেপারের আগুনে পোড়া যাহা সহযোগিতা করিয়াছেন, তদন্ত পূর্বে নির্বাচন আইনের মাধ্যমে তাদের বিচারের দাবি করিতেছে।
কথা থাকলে।
আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ স্বপন, আমি ডিবিসি নিউজে কাজ করি। আপনার কাছে প্রশ্ন হলো, আপনি ওই দিনের উল্লেখিত ঘটনার জন্য প্রতিবাদ জানিয়েছেন, আর আপনি এই লিখিত আবেদনটা কি নির্বাচন কমিশনে করেছেন কিনা, করলে আপনার আবেদনটা কি গ্রহণ হয়েছে নাকি খারিজ হয়েছে?
জি
আর যদি এটা আপনার সমাধান না হয় তাহলে আপনি কি আইনের আশ্রয় নেবেন কি?
জি আমি আইনের আশ্রয় নিব। আমি এই প্রতিবেদন দিছি, আমি যদি আমার এটা খারিজ হয়ে থাকে, এখন আমি সঠিক খবর পাই নাই, খারিজ হয়ে থাকলে আমি আইনের ব্যবস্থা নিব।
আচ্ছা, নির্বাচন তো হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, তো এতদিন পর আসলে কেন সংবাদ সম্মেলন করছেন?
এতদিন পরে আসলো, সময়ের ব্যাপার আছে। যেমন মনে বুঝেন আমি এই অভিযোগ করছি কয়েক জায়গায়, যেরকম রিটার্নিং অফিসার, ডিসি মহোদয় এবং এই নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সচিব এবং আইজি সাহেব, ডিআইজি সাহেব, এগুলো তো সময়ের ব্যাপার আছে।
আচ্ছা, আর এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেই ছবিগুলো পেয়েছি, তো তাদের দাবি হচ্ছে যে এটা বাসাইল ভোট কেন্দ্রের না, এটা স্থগিত হওয়া ভোট কেন্দ্রের।
বাসাল ভোট কেন্দ্র,
এই ক্ষেত্রে আপনার ইয়ে কি?
বাসাইল কেন্দ্রে না, বাসাইল কেন্দ্রে এই যে এন মুড়ি চেক আছে, আপনারা ছিল দেখেন বাসাইল লেখা আছে কিনা।
বাসাল কেন্দ্র।
আমরা নাম উল্লেখ করতে পারবো কে কে করছে এই কাজ।
এটা করেন
বাসাইলের, আমি বাসাইলের অধিক, বাসাইল তো আমার বাড়ি, বাসাইলে আমার বাড়ি, আমি নিজে এটা মানে প্রত্যক্ষদর্শী সাক্ষী।
আমরা আমরা একটু যদি বলি
কে কে জাল ভোট মারছে, কার এই যে টিউবলাইট ওলা পারভেজ, পারভেজের বউ, তার ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ডাইরেক্ট ডায়াগনস্টিক সেন্টারের লোকজন, ভিক্টোরিয়া ডায়াগনস্টিক সেন্টারের লোকজন, এবং এদের সুমন,
ভিক্টোরিয়া তার বাকি না,
তার বাগিনা, তারপর হলো এমন যে যে লোক আছে সব লোকই আমরা পরিচিত এবং আমার এলাকার আমি চিনি তাদেরকে।
শিবলি
শিবলি, তারপর হলো ওই যে সুমন, তারপরে আলামিন মানে আলমগীর,
আলামিন না আলমগীর।
আলমগীর, আলমগীর
তারপর হলো ওই যে মইনুল, যেই রুবেল, যেই লোকগুলি ওই সিল মারছে সবগুলি তো স্বয়ং পারভেজ তো ভিডিও ক্লিপে আছে,
নিজেই তো পারবে না, নিজেই তো আছে।
পারবে সে নিজে নির্দেশে দিচ্ছে।
পারভেজ তো নিজে ওই ভিডিও ক্লিপসে আছে, কালো লোকমান আছে, অনেক লোকই আছে ভিডিও ক্লিপসে, আপনারা দেখেন এটা রিকুইরা স্থগিত হওয়া যাবে কেন? এটা বাসাইল চার নাম্বার কেন্দ্রে, চার নাম্বার এক নাম্বার চার নাম্বার কেন্দ্রের মাঝে পেশোয়ারি প্রাথমিক বিদ্যালয় ইয়া গাউসিয়া মাদ্রাসা।
তাই না? পাঁচ নম্বর দেখছি যে পুরুষ, এই প্রথম দেখলাম মহিলা ভোট ডাকাত। তা আসলে আমরা হতভম্ব হয়ে গেলাম যে ভোট ডাকাতি এত জঘন্য যে একটা প্রার্থীর স্ত্রী সেও ভোট ডাকাতি করছে এবং তার বাবা, তার সহযোগীরা সবাই মিলিতভাবে ভোট ডাকাতি করছে।
আপনার পদবি বলেন।
তা আমাদের উপর, আমার উপর তিনবার হামলা চালাইছে তারা। আমি কিন্তু ভোট দিয়ে নিচে নেমে গেছি এবং আমাদের যে লোকজন যারা ভোট দিতে আসছে তাদের হাত থেকে ব্যালটগুলো নিয়ে যখন দেখছে যে টিউবলাইট ছাড়া অন্য কোনো জায়গায় দিছে, সাথে সাথে সিরা ফেলা দিছে তারা। তাদের একটা বস্তা ছিল, ওই বস্তাতে এগুলো ভরছে এই টিউবলাইট প্রতীক তার ভাই এবং তাদের সহযোগীরা। তো এমন ভোট আসলে আমরা আশা করিনি মাননীয় জেলা প্রশাসকের কাছে এবং জেলা আমাদের পুলিশ সুপার মহোদয় নতুন আসছেন নবগত, উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিবেন। আমরা সেই বিদায় সেই আশায় আবদ্ধ ছিলাম, কিন্তু এমন নির্বাচন আমরা কখনো দেখিনি। আমার উপরে আপনার চাপাটি দিয়ে একটা হামলা চালাইছে, ওইটা আমার ভাতিজা ফিরাইছে, তারা আঙ্গুলের মধ্যে আঘাত লাগছে। তো যাই হোক, তারপরও আমরা পাল্টা আক্রমণ করি নাই, আমরা পিছিয়ে গেছি। পিছিয়ে যাওয়ার পরবর্তীতে আমরা দেখি যে তারা সবাই নিজে প্রার্থী নিজে ঢুকে, টিউবলাইট প্রতি নিজে ঢুকে তারা এই ভোট মারছে। এটাই আপনাদের আপনাদের নিকট আমাদের আকুল আবেদন, যাতে এক নং ওয়ার্ডের বাসাইল কেন্দ্র পুনরায় কাউন্সিল নির্বাচন যাতে আমরা আশা করতে পারি, সুষ্ঠু একটা অবাধ নির্বাচন, এটা আমরা চাই।
এই বাকি না তো।
আমরা দশটা ভোট পাই তাও শান্তি আছে, যাতে সুষ্ঠু নির্বাচন হয়।
ওই সাইডে দেন।
আমার নাম লিটন খন্দকার, আমি এক নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী। আমার মার্কা ছিল ডালিম।
নামটা কি আবার একটু বলেন?
আমি ফাতেমা ইয়াসমিন।
ওনার নামটা বলেন আপনি।
আমার নাম মোহাম্মদ লিটন খন্দকার।
লিটন খন্দকার।
লিটন খন্দকার এক নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী। আমার মার্কা ছিল ডালিম মার্কা।
হ্যাঁ, মুখ খোলেন, খুলেন।
আমার নাম হলো মোহাম্মদ রাজু মোল্লা। আমার প্রতীক ছিল ব্ল্যাকবোর্ড।
আমার এজেন্টগুলা, সম্পূর্ণ এজেন্টগুলা পিটাইয়া তারা বের করছে বাইরে। মহিলারা পিটাইছে মহিলা এজেন্ট, পুরুষরা পারভেজ নিজে পিটাইছে আমার এজেন্টগুলারে, এবং এজেন্ট দিছে আমার চাচাতো ভাই, তাকেও মারছে, বেদম মার মারছে, মাইরা তাদেরকে বাইরে বের করছে। এবং পারভেজের স্ত্রী সে নিজে নিজে আমার মহিলা এজেন্টকে মারছে, তারে আমি হাসপাতালে ভর্তি করছিলাম, প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে পরে বাসায় পৌঁছাই দিছি।
আচ্ছা লিটন খন্দকার সাহেব, আপনারা কি প্রিজাইডিং অফিসারকে সাথে সাথে জানাইছিলেন?
প্রিজাইডিং অফিসারকে জানাইছি, তারপরে আপনার ম্যাজিস্ট্রেট মহোদয়কে জানাইছি, যেটা সত্য সেটাই বলতেছি আমি। উনি কোনো আমার এই কথায় কোনো সাড়া ওনারা দেয়নি। উপরে বরঞ্চ মহিলা ম্যাজিস্ট্রেট ছিল একজন, উনি আমাকে ধাক্কা দিয়ে নিচে নামাই দিচ্ছে যে আপনি নিচে যান, আমি দেখতেছি।
ম্যাজিস্ট্রেট কি করে? ম্যাজিস্ট্রেট বলতেছে ডাইরেক্ট তোরা
কোনো কিছু করে না, এবং পুলিশ প্রশাসন কেউ কোনো সাহায্য আমরা পাইনি কারো কাছ থেকে।
ওইখানে যে পুলিশ কর্মকর্তা ছিল যারা দায়িত্বশীল, তারা কি আপনাদের পক্ষে কোনো ভূমিকা নেয় নাই?
না, তারা আমাদের কোনো ভূমিকা নেয়, নীরব, সবাই নীরব।
না, নীরব দর্শকের ভূমিকা পালন।
এবং ম্যাজিস্ট্রেট মহোদয় নিচে ছিল, ওনার নাম আমি বলতে পারি না, পুরুষ।
আমি ফাতেমা ইয়াসমিন, টেলিফোন মার্কা,
উনি ওনাকে আমি বেশ কিছু বেশ কয়েকবার ওনাকে ধাক্কায় মানে নক করে পরে খুলছি, খোলার পরে ওনাকে বলছি, উনি উপরে না গিয়ে উনি চলে গেছে বিপরীত দিকে,
এক নম্বর।
এক নম্বর,
উনি কোনো কিছু করে না,
একটার পরে এই একটার পরে পুলিশ ইন্সপেক্টর যারা ছিল দায়িত্ব, তারা কেউই আমাদেরকে ভিতরেই দিতে যায়।
এক দুই তিন সংযুক্ত আসন।
ভিতরে ঢুকতে দেয়নি আমাদের।
একটার পরে তো তারা এরকম একটা কট্টরপন্থী কাম করতে আমাদেরকে ভিত্তি দেওয়ার মতো নয়, ভিত্তি দিতেই রাজি না।
আমি বাসার দোতলাতে উঠছি, উঠে দেখি ওই যে চশমা সিল মারতেছে, দুই তিনজনে মিল্লা সিল মারতেছে। আর আমরা এখানে বলে কি কোন কথা বলবেন না। আমি বলতেছি এখানে এইগুলি কি করতেছেন? পরে মামাও গেছে গিয়া বলতেছে আপনার কি মরবেন না, আপনাদের সামনে যে এই কাজগুলি করতেছে।
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা নিচ্ছি আপনাদের বক্তব্যটা।
হুম হুম
আপনার পুরো নাম কি?
জয়ন্তী রানী দাস।
সবাই তো এক নাম।
এক নম্বর ওয়ার্ড।
এবার বলেন।
আপনারা কি কেন্দ্র বন্ধের জন্য কোনো আবেদন জানাইছিলেন
আমি জানি,
সাত তাৎক্ষণিক?
আমি তাৎক্ষণিক জানাইছি, উনি উনি আমাকে বলতেছে
এ বলেন আপনার বক্তব্যটা।
আমি নির্বা আমি দোতলায় গেছি বাসালের, গিয়া দেখি ওরা সিল মারতেছে। পরে দেখি মামা ওইখানে। পরে বলতেছে যে কি ব্যাপার আপনারা কেন সিল মারতেছেন, এইগুলি কি আপনার কাজগুলি কি ঠিক করতেছেন? পরে যে মহিলা এগুলি সব গুছায় টাছায় পরে এই মহিলা মনে করেন এইগুলি নিয়ে গেছে, নিয়ে বের হয়ে গেছে। বলে এখন আমরা লাঞ্চের সময়। পরে এইগুলি কেন করছেন, এই যে সিলগুলি মারছে আপনাদের সামনে, আপনারা কিছু বললেন না কেন? পরে মহিলারা বলতেছে কি কোনো কথা।
বলতেছে না, চুপ করে রয়েছে। আপনারা কি মরবেন না? আল্লাহর কাছে কি জবাবদিহি করতে হবে না? আপনাদের সামনে যে সিলগুলি মারা হলো, আমাদের সামনে ওরা সিল মারছে, দোতলায়, বাসালের দোতলায় সিল মারা হয়েছে, আমাদের সামনেই মারছে।
আমরা তো তাৎক্ষণিক ফেসবুক লাইভে প্রতিবাদ জানাচ্ছি এবং নির্বাচন স্থগিত করার জন্য, এই বাসেল কেন্দ্র স্থগিত করার জন্য ফেসবুক লাইভে গিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সাথে সাথেই ছিলাম। আমাদের যে এজেন্ট ছিল কাউকে ভোট গণনা করে কারোর হাতে বুঝাইয়া দিছে না। প্রিসাইডিং অফিসার কাউকে, কোনো এজেন্টদেরকে বুঝাই দিছে যে আমি এত ভোট পাইছি, এত ভোট পাইছি, কোনো কেন্দ্র থেকে আমাদেরকে বুঝানো দেওয়া হয় নাই।
ঠিক আছে,
আপনাদের সামনে যে ব্যালট পেপারগুলি পাওয়া দেখা যাচ্ছে, এগুলা কোথা থেকে আপনারা উদ্ধার করছেন?
এটা উদ্ধার করা হয়েছে আপনার এই বাসাইল গাউসিয়া পেশোয়ারিয়া যে মাদ্রাসা, যেই পাঁচ নং মনে হয় কেন্দ্র, ওইটার পিছন থেকে ছোট একটা বাচ্চা এনে দিচ্ছে আমাদের।
পাঁচ নং না চার নং।
এইগুলা কি আপনারা জমা দেন নাই রিটার্নিং কর্মকর্তার কাছে?
চার নং না পাঁচ, ওই সময় তো এটা পাইনি, আমরা পাইছি সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় পাওয়া হয়েছে এটা।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাতে বেশিরভাগ হচ্ছে কি সিল দেখতেছে হচ্ছে তাই না, কিন্তু
না না, এই চশমার
হ্যাঁ, টিউবলাইটের বিরুদ্ধে, টিউবলাইটের বিরুদ্ধে অভিযোগ।
এরা বস্তায় পড়ছে কিছু কিছু বাইরে ওরা ওরা বলছে আমাদের বললো কিছু সিল মারছে, কিছু বাইরে ফেলাইছে।
ঘটনাটা যে তুই বাপুতের সম্পর্ক কথা ঠিক, কিন্তু তুই নিজে তো ব্ল্যাক পেপার গুলি হাতে লইছিস চিল মেরা, আমরা কি ভালো করলি?
এটা ভোটের সিট, এটা হচ্ছে ভোটের সিট, এটা কোনো ইয়ার সিল না, ভোটের সিল, এটা ভোটের সিট।
আজকে তখন দুই দিন পরে আঙ্গর হইব।
যেটা
না আমি কইছি যে
জি জি, উল্টা পাল্টা মেরে ফেলছে আর কি।
ভোটার হিসেবে আমি কিছু কথা বলবো, দেখেন আমি ভোটার হিসেবে, সাংবাদিক না। সময়টি দেখেন, ভোটার হিসেবে কথা বলবো।
ঠিক আছে, তাহলে এই তো শেষ।
আরো আছে কিছু কথা।
বলেন।
আজকে আমি
মামা মোবাইল সাইলেন্ট করে দাও।
আজকে আমি আপনাদের মাধ্যমে জোর দাবি জানাইতেছি এই ওয়ার্ডে এবং এই কেন্দ্রে পুনরায় নির্বাচন করার জন্য, আর এই যে ভোট চুরি যে ডাকাইতে এদেরকে আইনের আওতায় আনার জন্য। এবং আমরা কিছু সংখ্যা লোক আমি নাম জানি, যেরকম সুমন,
এই তুমি দেখেন সাইড অফ, এই এক মিনিট দাঁড়ান।
সুমন, হ্যাঁ সুমন, আবার নুর ইসলাম, সুমন, শিবলু, নুর ইসলাম, এরপরে হচ্ছে আলমগীর, রুবেল, এটি এই পর্যন্ত আমি চিনি।
প্রথম থেকে বলেন। হ্যাঁ,
আর বাদ বাকি আমার এরা পারভেজের পক্ষে টিউবলাইটের মধ্যে সিল মারছে।
কার পক্ষে মারছে ওরা?
এরপরে আমার বাসায় এই গ্রামের দুইটা ক্যান্ডিডেট আছে, আপনি তাদের কাছে জিজ্ঞাসা করা, তারা আরো সুন্দরভাবে বলতে পারবো এবং তারা চিনে।
আমি সাংবাদিক, ভোটার হিসেবে কথা বলবো।
বলছে।
এই ইয়া বড় ভাই, পুনরায় নির্বাচনের যে দাবিটা, এটা তো এর আগে মানে রেকর্ডের আগে বলছেন, রেকর্ডে আনুষ্ঠানিক বলুন।
পুনরায় পুনরায় যে নির্বাচনের দাবি জানাচ্ছেন এটা কি?
হ্যাঁ, এটা আপনি আনুষ্ঠানিক বলেন,
এই কেন্দ্র হ্যাঁ আবার পুনরায় নির্বাচন দাবি জানাইতেছে।
হ্যাঁ, এই যে লাগবে না, ওটা লাগবে না, আপনি
না সাংবাদিক সাহেব,
আপনি এটা আনুষ্ঠানিক বলেন।
এটা কোনো দেন।
আমি আজকে এই
ভাই কেবল ছাড়েন, ভাই কেবল ছাড়েন, ছাড়েন
আমি আজকে এই সাংবাদিক
একটু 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 দাদা একটু সরে নেই।
আমি আজকে এই প্রিয় সাংবাদিক ভাইদের সামনে আমি জানাতে চাচ্ছি যে বাসাই কেন্দ্রে পুনরায় নির্বাচন এবং ভোট গণনার জন্য আকুল আবেদন জানাচ্ছি,
সুস্থ একটা নির্বাচন
সুষ্ঠু একটা নির্বাচনের জন্য। ওকে।
আপনারা সাংবাদিক, এই যে একটা সূক্ষ্ম মানে এক নাম্বার ওয়ার্ডের চার নাম্বার কেন্দ্রে যে সূক্ষ্ম একটা ডাকাতি করছে, এমন ডাকাতি নরসিংদীর আর কোনো এই পৌরসভার ভিতরে আর কোনো কেন্দ্রে হয় নাই।
বাধা দিলেন না আপনারা তখনই?
বাধা দিলে কি বাধা দমনে না?
কে বাদাম করে আর মারতে আসে, ওইটা অনেক লোক, সংখ্যায় অনেক, ওরা আবার মারতে আসে, ফিরে মারতে আসে।
সাংবাদিক সাহেবরা,
আমার তো মোবাইলও নিচে গা, আমার মোবাইলও নিচে গা চিন্তা করে।
তা আমি একজন এক নম্বর ওয়ার্ডের ভোটার হিসেবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার একটা জোর দাবি, আপনারা যে সিল সম্বন্ধে প্রশ্ন করছেন, আসলে এই সিলগুলি তারা প্রথম যে বুট প্রথম যে সুষ্ঠু বুটগুলি হয়েছিল তারা এই ব্যালট সিলে বাস্ক থেকে এটা কাটে, কাইটা তারা এই বুটগুলি তারা নিয়ে আলাদাভাবে পুড়ে, কারণ ওই বুটগুলি যাদের একটু বেশি ছিল তাদের বুটগুলি পুরানো হয়। এতে টেবিল ল্যাম্প এবং আর অন্যান্য প্রার্থী, মেয়র প্রার্থী সহ একজন, তারা এগুলা পুড়ে, পোড়ার পরে তাদের যে বুটগুলি ছিল সেটা রাইখা তারা আবার পুনরায় ব্যালট পেপার। আর সবচেয়ে বড় একটি দৃশ্য আপনারা অনেকে জানেন কিনা, সিসিটিভি ফুটেছে, রাত্রে যে কর্মকর্তা ছিল পুলিশ কর্মকর্তা কেন্দ্র পাহারায়, সে পারভেজ খন্দকারের সাথে রাত্রেবেলা জেলখানার মুড়ে দুইটা বাজে, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম এবং সিসিটিভি ফুটেজ আছে, দুইটা বাজে একজন প্রার্থী সেইখানে কি করে, আমি এক নম্বর একজন ভোটার হিসাবে আপনাদের কাছে দাবি, সে রাত্রে ওই কর্মকর্তার নাম আপনারা চাইলে আপনাদেরকে নাম দেওয়া হবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা যদি জানতে চান বা জাতির উদ্দেশ্যে, একজন কর্মকর্তা সে কোনো প্রার্থীর সাথে রাত্রেবেলা দুইটা বাজে জেলখানার মোড়ে সে সরাসরি কথা বলতে পারে না, এবং সে কথা বলা জি
কোন কর্মকর্তা, নাম কি বলেন?
আমি নাম
রুল
দারোগা।
জি, যে দারগা
আর ও কেন্দ্রে ছিল, কেন্দ্রে এনে দায়িত্ব ছিল।
কেন্দ্রে যিনি দায়িত্বে ছিল উনি রাত্রেবেলা আমি নিজে দেখেছি, এবং তার যদি প্রমাণ নিতে চান আমি নিজে তার কথা বলে জিজ্ঞাসা করছি যে আপনি এখানে রাত্রেবেলা দুইটা বাজে প্রার্থীর সাথে কি করেন। এবং তারা সিসিটিভিকে এড়াইবার জন্য তারা জেলখানার মুড়ে আসে, কিন্তু জেলখানার মুড়ে যে সবচেয়ে শক্তিশালী একটি ক্যামেরা রয়েছে পুলিশ সুপারে, সেই ক্যামেরাতেই আপনারা অন করলে সাংবাদিক ভাইয়েরা যদি পুলিশ সুপারের কাছে জানতে চান তাহলে ক্যামেরাতে আপনারা রাত্রে ওই সময়টা সহ দেখতে পারবেন।
মহিলা ভোট কেন্দ্রে বাধা দিতে গিয়ে আমার স্ত্রী আমার স্ত্রীর উপরে হামলা চালাইছে রাজীব পারভেজের ছোট ভাই দুইজন, বিজেপি বাধা বাঁচাইছে ওনার
এবং এই যে এটার ভিতরে তাৎক্ষণিক জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পীরজাদা মোহাম্মদ আলী সাহেব নিচে দাঁড়ানো, সে ফোনে কথা বলতেছে, জি কাকা আমি উপরে আছি দোতলায়, তার ভিডিও স্লিপ আপনারা চাইলে দেওয়া যাবে।
আরে হ্যাঁ, বউ নিজে
যদি কেউ চ্যালেঞ্জ করে যে এটা এই কেন্দ্রের না, কিন্তু খন্দকার পারভেজ তার অন্য কেন্দ্রে গিয়ে ভোটের দিন সে ভোট মারার জন্য দাঁড়ায় থাকবে না, সে এক নম্বর দোতলায়।
হ্যাঁ, এটা প্রমাণ,
প্রমাণ, জলজন্ত প্রমাণ।
এবং এটা অফিসারকে দেওয়ার পরও রাত্রেবেলা যখন যিনি বারবার কমল কুমার ঘুরছিল, আমি নিজে দাঁড়ায় একজন সাধারণ জনগণ হিসাবে তাকে বলা হয়েছিল এবং অভিযোগ দেওয়া হয়েছিল যে আপনারা আমলে নিলেন না কেন, কিন্তু তারা এটাকে সাথে সাথে ওটা না জানায় তারা কি করলো, রেজাল্ট ঘোষণা দিল, বলে আপনারা অভিযোগ দেন।
প্রমাণ সহ আছে।
তো রেজাল্ট ঘোষণার আগে অভিযোগ দেওয়ার পরে যদি একজন নির্বাচনী রিটার্নিং অফিসার, উনি সর্বোচ্চ দায়িত্ব, উনি যদি পরবর্তীতে একটা তাল বাহানা করে যেটা ঢাকা পাঠানো হচ্ছে, তাহলে নির্বাচন ঘোষণা করলো এখানে আর এটা রেজাল্ট অভিযোগ পাঠানো হয় ঢাকা, এতে আপনারা কি বুঝেন?
ঠিক আছে।
সত্য কথা।
দেখা যাবে না বাড়িটা।
বৈদ্যুতিক তারের।